চূড়ান্ত ভোটার তালিকা ২ মার্চ বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেবে ইসি। প্রতিপক্ষ দুর্বল হলেও আগামী নির্বাচন হবে চ্যালেঞ্জিং, বললেন তারেক রহমান। সার্ক পুনরুজ্জীবিত করতে কার্যকর পদক্ষেপের আহ্বান প্রধান উপদেষ্টার। সরকারি চাকরিতে ৪,৭৩,০০০ শূন্য পদে নিয়োগের নির্দেশ। দেশের ৮৫% সম্পদ ভোগ করেন ১০% মানুষ, জানালেন দেবপ্রিয় ভট্টাচার্য। পুলিশের আরও ৯ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। আইরিশদের হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় বাংলাদেশের। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা, ভারতের দুঃখ প্রকাশ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ভোটার তালিকা হালনাগাদের কাজ চূড়ান্ত হওয়ার পর বাদ পড়া ও ভোটার যোগ্যদের তালিকাভুক্ত করতে বাড়ি বাড়ি গিয়ে নিবন্ধনের তথ্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সোমবার AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন ইসির প্রথম কমিশন সভা শেষে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, আগামী বছরের ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। জানানো হয়েছে, এবছর হালনাগাদ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। ১ জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে সেসব তথ্য সংগ্রহ করে ২ জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ হবে। দাবি, আপত্তি ও নিষ্পত্তি শেষে মার্চের ২ তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। সোমবার নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে নতুন কমিশনের প্রথম সভা শুরু হয়। সভা শেষে গত ২ মার্চ প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী ১২ কোটি ১৮ লাখের বেশি ভোটার রয়েছে বলে জানানো হয়। আগামী জানুয়ারিতে নতুন ভোটার যুক্ত হবে প্রায় ১৭ লাখ। ২০২৫ সালের ১ জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে এ বছরের হালনাগাদের সময় তারা যুক্ত হবে। প্রধান প্রতিপক্ষ দুর্বল হলেও আগামী নির্বাচন বিএনপির জন্য অতীতের যে কোনো নির্বাচন থেকে কঠিন হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে খুলনায় এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এ মন্তব্য করেন। খুলনা প্রেস ক্লাবে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটি। সেখানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে কোনো মূল্যে জনগণের সমর্থন ধরে রাখতে নেতাকর্মীদের পরামর্শ দেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের কিছু কিছু নেতৃবৃন্দের মধ্যে একটা ভাবনা ঢুকে গেছে, আমরা ক্ষমতায় চলে গিয়েছি বা যাব। আমি সকলকে দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি। জনগণের সমর্থন যখন পাবো তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো। আমরা ক্ষমতায় যাব কি না আমরা জানি না। জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। জনগণের আস্থা বিএনপির ওপর ধরে রাখার দায়িত্ব আপনাদের।
দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনরুজ্জীবিত করতে আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সার্ক মহাসচিব গোলাম সরোয়ার সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, সার্ক এখন অনেকটাই ভুলে যাওয়া একটি শব্দ। যদি একে পুনরুজ্জীবিত করা যায় তাহলে এটি পুরো অঞ্চলের মানুষের জন্য সুফল বয়ে আনবে। সার্ক মহাসচিব গোলাম সরোয়ার প্রধান উপদেষ্টাকে সার্কের বর্তমান কার্যক্রম সম্পর্কে অবহিত করেন। উচ্চ পর্যায়ের বৈঠকের অভাবে এই সংস্থার কার্যক্রম সঠিক শক্তি এবং দিক নির্দেশনা পাচ্ছে না বলে উল্লেখ করেন তিনি। তিনি জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন লক্ষ্য, আঞ্চলিক সংহতি এবং শুল্ক সহযোগিতার মতো বিষয়গুলোতে সার্কের কার্যক্রমের অগ্রগতি তুলে ধরেন। বর্তমানে সরকারি চাকরিতে ৪,৭৩,০০১টি পদ শূন্য রয়েছে। এসব পদ পূরণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত নির্দেশনা চিঠি সংশ্লিষ্টদের কাছে পাঠানো হয়েছে। শূন্য পদ পূরণে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে ১৫ কার্যদিবসের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়কে তা জানাতে বলা হয়েছে। মন্ত্রণালয়, বিভাগ, অধীন দপ্তর, সংস্থা এবং মাঠ পর্যায়ের অফিসগুলোতে অনুমোদিত শূন্য পদগুলো বিধি মোতাবেক পূরণের ব্যবস্থা নেওয়ারও নির্দেশনা দেওয়া হয় চিঠিতে। শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশে উন্নয়ন বাজেটের ৪০% অর্থ তছরূপ হয়েছে। সেই সঙ্গে দেশের ১০% মানুষ দেশের ৮৫% সম্পদ ভোগ করছেন। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে শ্বেতপত্র কমিটির সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। সংবাদ সম্মেলনে কমিটির সব সদস্য সংক্ষেপে তাদের প্রতিক্রিয়া জানান। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা না গেলে দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম করা যাবে না। পরবর্তী জাতীয় বাজেট আসার আগে দেশের অর্থনৈতিক সংস্কারের বর্তমান সরকার কি কি উদ্যোগ নেবে সেগুলোকে স্পষ্ট করতে হবে, আরও দায়বদ্ধতা আনতে হবে। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে এ সরকার ৫ বছর দায়িত্বে থাকবে না, তবে অন্তত আগামী ২ বছরের কর্মপরিকল্পনা সামনে থাকতে হবে। বাংলাদেশ পুলিশের সহকারী পুলিশ সুপার বা এএসপি পদমর্যাদার ৯ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন স্বাক্ষরিত পৃথক ৯টি প্রজ্ঞাপনে এই ৯ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিসিএস পুলিশ ক্যাডারের সদস্যদের সরকারি চাকরির আইন ২০১৮ এর ৫৭-র ৪৫ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে চাকরি থেকে অবসর প্রদান করা হলো। তারা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন। বাধ্যতামূলক অবসরে পাঠানো কর্মকর্তারা হলেন বিএমপির সহকারী police commissioner MR Shawkat Anwar Islam, সিআইডির সহকারী police super Mohammad Selim Hossain, এসএসএফ এর সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনায়েত হোসেন, র্যাবের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, APBN এর সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মতিউর রহমান, র্যাবের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাসির উদ্দিন ভূঁইয়া, র্যাবের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ জামিল উদ্দিন, APBN এর সহকারী পুলিশ সুপার জোবাইরুল হক এবং শিল্পাঞ্চল পুলিশের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মোশাররফ হোসেন। jessore সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহের কালীগঞ্জে অস্ত্র, গুলি ও বিভিন্ন সরঞ্জাম সহ দুইজনকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার রাতে তেঘাড়িহুদা গ্রামে অভিযান চালিয়ে লাল মিয়া ও জাহাঙ্গীর আলমকে আটক করে যৌথ বাহিনী। ঝিনাইদহের কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম জানিয়েছেন, উপজেলার তেঘড়িহুদা গ্রামের অস্ত্র তৈরি করা হয় এমন গোপন সংবাদের ভিত্তিতে ওই গ্রামে লাল মিয়া ও জাহাঙ্গীর আলমের বাড়িতে যৌথ বাহিনী অভিযান চালায়। সে সময় দেশীয় তৈরি পাইপগান, 3 রাউন্ড রাইফেলের গুলি, 1 রাউন্ড শটগানের গুলি, 2টি রাইফেলের খোসা সহ অস্ত্র তৈরির সরঞ্জাম ও নগদ 21,550 টাকা উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে কালীগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। খেলার সংবাদ। সিরিজ শুরুর আগেই ঘরের মাঠে নিজেদেরকে ফেভারিট বলে দাবি করেছিলেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। শুধু মুখে নয়, পারফরমেন্সেও তারা প্রমাণ দেখিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। 3 ম্যাচের ওয়ানডেতে সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশের মেয়েরা। তৃতীয় ম্যাচে আইরিশদের 7 উইকেটে হারিয়েছে স্বাগতিকরা। এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ ছিল নাহিদা জ্যোতিদের কাছে, কারণ আসন্ন ভারত বিশ্বকাপে সরাসরি খেলতে হলে আইসিসি ওয়ানডে সুপার লিগে 6টি ম্যাচের সবকটিতেই জিততে হবে বাংলাদেশকে। এই 6 ম্যাচের বাকি 3টি খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সোমবার আগে ব্যাট করতে নেমে বাংলাদেশকে 186 রানের লক্ষ্য দিয়েছিল আয়ারল্যান্ড। জবাব দিতে নেমে 76 বল এবং 7 উইকেট হাতে থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। এতে 3-0 ব্যবধানে সিরিজ ঘরে তুলেছে স্বাগতিকরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা করেছে কিছু উচ্ছৃঙ্খল জনতা। সোমবার এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশটিতে থাকা বাংলাদেশের high commission, deputy high commission ও সহকারী হাই কমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ভারতের জাতীয় পতাকা অবমাননার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কেন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এই অভিযোগ তুলে কিছু উচ্ছৃঙ্খল জনতা সোমবার আগরতলায় বাংলাদেশ সরকারি হাই কমিশনে প্রবেশ করে। এ সময় বিক্ষোভকারীরা ব্যাপক ভাঙচুর চালায় এবং বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে দেয় বলেও অভিযোগ পাওয়া গেছে। ভারত বাংলাদেশের কূটনৈতিক ইতিহাসে এমন ঘটনা আগে হয়নি। এর আগে পশ্চিমবঙ্গের কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সামনেও বিক্ষোভ হয়েছিল। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।